Hi guys, good morning. কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এর আগে ভিডিও করেছিলাম CMC ভেলোরের, আজও সেই ভিডিওটা করছি। আজকে বিষয়টা হচ্ছে, আপনি মানে ডাক্তার দেখালেন, দেখানোর পরে ডাক্তার যদি বলে টেস্ট মেস্ট দেওয়ার পরে আবার আপনাকে পরের দিন পরের ডেটে দেখাতে, তাহলে আপনি কীভাবে সেটা অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, এটা হচ্ছে বিষয়বস্তু। কারণটা কি, দেন প্রথম দিন গিয়ে ডাক্তার দেখালেন, ডাক্তার দেখানোর পরে আপনাকে বললো কি যে আপনি যে পরে একটা দিন ডাক্তার দেখাবেন, বা আজকে টেস্ট দিয়েছে, টেস্টটা করার পরে আপনাকে আবার দুদিন পরে কি 3 দিন পরে ডেট দেবে, সেই ডেটটা আপনাকে দেখাতে বলবে। টেস্টটা তো করলেন, টেস্ট করার পরে অ্যাপয়েন্টমেন্ট তো নিতে হবে আবার, না তো আপনাকে দেখবে না, না দেখলে কী হবে, যেটা আপনি দেখাতে পারবেন না। তো ডাক্তারই লিখে দেবে, ডাক্তারই লিখে দেবে যে আপনাকে যে সোমবার দেখালেন বা আপনাকে আবার পর বুধবার দেখাবে, সে বুধবারটা ডেটটা দিয়ে দেবে। কি ডেট দিলেই তো হবে না, ডেটটা দিলে আপনাকে সে আপনার বুকিংটা হলো না। আপনি ডেটটা টেস্টটা করালেন কিন্তু আপনি ডেট পেলেন না। তা যখন ডাক্তার দেখাবেন, দেখানোর পরে আপনাকে সেই দিনই সেই ডাক্তারের কাগজটা নিয়ে আপনি কাউন্টারে চলে যাবেন, ক্যাশ কাউন্টারে। ক্যাশ কাউন্টারে গেলে আর ডাক্তারের ওই আপনার যে কার্ড, হসপিটাল কার্ড আর কাগজটা দেখালে আপনাকে ওরা বলে দেবে যে কত দিতে হবে। তখন প্রথম দিন হয়তো আপনি 700 টাকা কি 300 টাকা বা 500 টাকা ভিজিট দেখিয়েছেন, তারপরে দিন যে দেখাবেন সেই ডেটটা আপনাকে দেবে হচ্ছে খুব কম, যেমন 160 টাকা বা 170 টাকা বা 130 টাকা। যেরকম আমার মেয়ের নেয় 130 টাকা, আমার ডেট নিতে নেয় 170 টাকা, এরকম মানে পরের দিন ডেট নেওয়ার জন্য। এবার টেস্ট করালেন, টেস্ট কিন্তু আপনাকে হাতে দেবে না, আপনাকে হাতে দেবে না। কারণটা কি, টেস্ট করানোর পরে আপনি তার পরের দিন দেখাতে যাবেন যখন, তখন ওই মানে মানে ডাক্তারের এই সামনে যে কম্পিউটার থাকে, সেই কম্পিউটার আপনার টেস্টগুলো সব রিপোর্টগুলো চলে যাবে। তাহলে আপনি কী করে জানবেন যে আপনার টেস্টটা কী হয়েছে না হয়েছে, সেটা একটা প্রশ্ন থাকে। সেটা করবেন কি, ডাক্তার দেখানোর সময় বলে দেবেন যে আমি প্রেসক্রিপশন নেব, তাহলে কী হবে, উনি করবেন কি, একটা লিখিত দিয়ে দেবে, কাগজ দিয়ে দেবে, কাগজটা আপনি বলে দেবে কোথায় যেতে হবে, সেটা গেলেন, যাওয়ার পরে আপনাকে সেখানে আবার একটা টাকা জমা নেবে। আমার ক্ষেত্রে নেয় 170 টাকা, আমার মেয়েরটা ফ্রি, আমার মেয়েরটা বাচ্চাদের ফ্রি নেয়, কোনো পয়সা নেয় না রিপোর্ট দিতে, রিপোর্টের কাগজটা বের করতে আমাকে নেয় 160 টাকা। ওটা একবার বের করলে আপনার হয়ে যাবে, আপনার কী রোগ হয়েছে, কী টেস্ট মেস্ট সমস্ত কিছু আপনি তাতে লিখিত পেয়ে যাবেন, অসুবিধা হওয়ার তো কথা নয়। আমিও বের করেছি, একবার বের করলে হয়ে যায়। তা এটা কিন্তু যখন এটা যদি না করেন, যে ডেটটা নিলেন, দেখালেন, দেখানোর পর আপনি পরের দিনের জন্য টেস্টের পরের দিনের জন্য আর কি দেখানো, ডাক্তার দেখানোর জন্য আপনি টাকা জমা দিলেন না, কিন্তু দেখাতে গেলেন, কিন্তু আপনার দেখবে না, তখন ক্যাশ মেমোটা দেখতে চাইবে যে আপনি বুকিংটা করেছেন কি না। ডাক্তার শুধু ডেটটা দিয়ে দেবে, বিলটা আপনাকে জমা দিতে হবে, দিলে আপনার ডেটটা পেয়ে যাবেন। এই হচ্ছে মেন বস্তু। যে আমার ক্ষেত্রে একবার হয়েছিল, প্রথমবার আমি টাকাটা জমা দিইনি, ডাক্তার দেখাতে গেছিলাম, কিন্তু আমি দেখাতে পারিনি, যেহেতু আমি টাকা জমা দিইনি। এই জন্য যদিও আমার টাইম ছিল, কেন তখন দুদিন বসতো, সপ্তাহে দুদিন বসতো, এই জন্য আমি তার পরদিন সেদিন টাকা জমা দিলে আমাকে তার পরদিন ডেটটা দিয়ে দিয়েছিল। কিন্তু এখন আর হয় না, কারণ আমি যে ডিপার্টমেন্টে দেখাই সেটা সপ্তাহে একদিনই বসে, আগে দুদিন বসতো, এখন একদিন বসে। আমার মেয়ের ক্ষেত্রে একদিনই বসে, সেটা বুধবারে। এই জন্য মুশকিল, যদি টাকাটা জমা না দেন বা আমি না দিই, তাহলে কী হবে, পরের সপ্তাহে আবার আপনাকে দেবে, তারপরে এক সপ্তাহ আপনাকে বেকার বেকার ওখানে বসে থাকতে হবে, কোনো কাজ হবে না, কিছু করারও কিছু থাকবে না। এই জন্যে যাই করুন না কেন, যখন টেস্ট করবেন, টেস্ট করার পরে আপনাকে যখনই ডেট দেবে সঙ্গে সঙ্গে সেই দিনই কাউন্টার গেলে, যে কোনো কাউন্টারে গেলে আপনাকে টাকাটা জমা নিয়ে আপনাকে বিল দিয়ে দেবে। বিল দিলে ওটা আপনার ডেটও দিয়ে দেবে। একমাত্র সবচেয়ে ভালো হয় সিলভার গেটে গেলেই ভালো হয়, সিলভার গেটে প্রচুর কাউন্টার আছে, ওখানে জমা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। হয়তো বিষয়বস্তু আপনাকে বোঝাতে পেরেছি আনা, কিন্তু যদি না ডেট নেন, ডেট তো পেলেন কিন্তু টাকা জমা দিলেন না, কিন্তু সেই ডেটে কোনো কাজ হবে না, বুকিংটা হলো না, বুকিংটা করতে হবে টাকা দিয়ে। তাহলে আপনি বারবার একটা কথা কেন বলছি, হয়তো ভুল করে বসেন, অনেকে ভুল করে, অনেক ক্ষেত্রে হয়েছে ভুল করেছে, তারা থাকতে হয়েছে, আরও 4-5 দিন থাকতে হয়েছে, নানান সমস্যা দাঁড়িয়ে গেছে। যাতে আমার যে সমস্যাটা হয়েছিল সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এটা করে নেবেন, মনে করে করে নেবেন। এই হচ্ছে বিষয়বস্তু আজকে ভিডিওটায়। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভেলোরে একমাত্র এক যায় তো মানুষের ট্রিটমেন্ট করতে, সেই ট্রিটমেন্টটাই যদি হ্যাঁ সুস্থ থাকেন তাহলে ট্রিটমেন্ট করা লাগবে না। আশা করি বিষয়বস্তু বুঝতে পেরেছেন।
এই ভুলটা যেন না হয়, আমি একটু আগের থেকে সতর্ক করে দিলাম আপনাদের সুবিধার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো রাখছি, বাই বাই, টাটা, সুস্থ থাকবেন।